ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আপনারা সকলে কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
যে দাঁড়ানো ভাইরা আপনারা দাঁড়িয়ে আছেন, রাত অনেক গভীর হয়ে গেছে, আমি আপনাদেরকে বেশি কষ্ট দেব না, মেহেরবানি করে বসেন। সামনে অনেক জায়গা ফাঁকা আছে। এই যুবক ভাইরা মেহেরবানি করে বসেন, ভাইরা প্লিজ বসেন। আপনারা অযথা সময় নষ্ট না করে প্যান্ডেলের মধ্যে বসে যান। লাআল্লাকুম তুফলিহুন, বিজয় দান করার মালিক কে? আওয়াজ দেয় বলতে হবে মুসলমানের মতন কে? এটা বিশ্বাস রাখতে হবে আল্লাহর প্রতি। কথা বল ঠিক না ঠিক? ভাইজান বসেন, রাত অনেক গভীর হয়ে গেছে, মাহফিল এতক্ষণ শেষ করার কথা। আমাকে প্রথম বলেছিল 11:30টার মধ্যে শেষ, কিন্তু প্রায় 11:20 বেজে গেছে, তো কষ্ট দেব না, বসেন। আলহামদুলিল্লাহ, إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرمه وعلمه من البيان ما لم يعلم، فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد. আমরা যারা জানি, কৃপণতা বখিলতা না করে আমার কণ্ঠের সাথে কণ্ঠটা মিলিয়ে আওয়াজ দিয়ে আজকের মাহফিল থেকে শয়তানকে বিতাড়িত করবে ইনশাআল্লাহ। রাজি আছেন ভাই? রাজি আছেন? মানুষ রূপে শয়তান, জিন রূপে শয়তান, যারা ইসলামের ক্ষতি করার চেষ্টা করে, যারা মুসলমানের নামাজের জন্য ক্ষতি করে, তাদেরকে আমরা এখান থেকে বিতাড়িত করবো ইনশাআল্লাহ। কারা কারা আছেন মুসলমানের বাচ্চারা, হাত তুলে দেখা।